আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। মুনিয়ার ঘটনায় তৌহিদ আফ্রিদি রেহাই পেয়েছে পিএম অফিসের জন্য। অর্থাৎ পিএম অফিস বলতে প্রধানমন্ত্রীর যে অফিস, সেই অফিসের কর্মকর্তা বা কর্মচারীদের কারণেই হচ্ছে তৌহিদ আফ্রিদি রেহাই পায়। মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকুক বা তার কল রেকর্ড জড়িত থাকুক বা ফেঁসে যাবে, হয়তো বা ফেঁসে যেত, হয়তো বা প্রমাণ হয়ে যেত, কিন্তু এখান থেকে রেহাই পাওয়ার একটাই কারণ হচ্ছে পিএম অফিস। অর্থাৎ পিএম অফিসের কারণেই তাকে কোনো ধরনের গ্রেফতার বা তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। দর্শক, এমন কথা কন্টেন্ট ক্রিয়েটর তাহমিদ শামিনের কাছে তৌহিদ আফ্রিদি নিজেই বলেছেন। তাহমিদ শামিন বলেন, আজকে তৌহিদ আফ্রিদি কিন্তু তৌহিদ আফ্রিদি হয়ে উঠতে পারতো না। তিনি বলেন যে আজকের যে তৌহিদ আফ্রিদি, ভয়ঙ্কর তৌহিদ আফ্রিদি, এই তৌহিদ আফ্রিদি কখনোই তৌহিদ আফ্রিদি হয়ে উঠতে পারতো না, মানে আজকের মতো হয়ে উঠতে পারতো না যদি না ডিবি প্রধান তাকে আশকারা না দিত বা তার বাবা বা বড় বড় ক্ষমতাবানরা তাকে সাপোর্ট না করতো। অর্থাৎ তিনি যে কথাটা বলছেন এক খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন। অর্থাৎ ডিবি হারুন বা হচ্ছে বড় বড় নেতা বা তার ফ্যামিলির, তার বাবা যদি তাকে আশকারা না দিত তাহলে আজকের তৌহিদ আফ্রিদি মানে ভয়ঙ্কর তৌহিদ আফ্রিদি বা ব্যাড বয় তৌহিদ আফ্রিদি হতো না, তাহলে সে ভালো তৌহিদ আফ্রিদি হিসাবেই থাকতো। অর্থাৎ এদের আশকারা পেয়েই সেই অবস্থায় এসেছে, এই পর্যায়ে এসেছে। এই কথা সত্যি, মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল, এখান থেকে সে রেহাই পেয়ে গেছে পিএম অফিসের জন্য। মুনিয়ার হত্যাকাণ্ড বা হচ্ছে তার সাথে তো শারীরিক সম্পর্ক ছিল, সেটা ফোন করে দেখা গেছে বা বোঝা গেছে। তবে এই যে তার সাথে যে সম্পর্ক ছিল এখান থেকে রেহাই পেয়েছিল শুধু পিএম অফিসের কারণেই। তৌহিদ আফ্রিদি বলেছে, এই কল রেকর্ড আমাকে ফাঁসাতে পারেনি, পিএম অফিস আমাকে সব দিক দিয়ে শেল্টার দিয়েছে। দেখো প্রাইম মিনিস্টার অফিস আমাকে কত ভ্যালু দেয়। অর্থাৎ এই কথাগুলো তৌহিদ আফ্রিদি ওনাকে বলছিল, মিনিস্টার অফিস আমাকে কত ভ্যালু দেয়। গতকাল রোববার 31 আগস্ট দেশের এক বেসরকারি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। এখানে তিনি বলতে তাহমিদ শামিনকে বোঝানো হয়েছে। তাহমিদ শামিন বলেন, যখন মুনিয়া মারা যায় তখন তো কল রেকর্ডটা ফাঁস হয়েছে, ওই টাইমে কল রেকর্ড ফাঁস হয়েছে, ওটাই আমরা দেখেছি। আমরা চাইনি যে এসব পার্সোনাল ইস্যুতে তাকে জিজ্ঞাসা করতে, কিন্তু তখনই কল রেকর্ডটা ভাইরাল হয় যখন তার সঙ্গে সম্পর্ক ছিল। এই কথা সত্যি, মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল, অর্থাৎ মুনিয়ার সাথে যে সম্পর্কটা ছিল এটা সত্যি। আর হচ্ছে মুনিয়ার বিষয়ে তৌহিদ আফ্রিদিকে তারা কোনো প্রশ্ন করতে চাননি, যেহেতু এটা পার্সোনাল বিষয়। কিন্তু যেহেতু ওই সময় ভিডিওটা ভাইরাল হয়, তাই তারা এই বিষয়টা আরও ভালোভাবে জানতে পারে। দর্শক, তিনি বলেন এ ব্যাপারে সে আমাদের বলেছে, হ্যাঁ মুনিয়া আমার ভাত খেয়ে গেছে না কি খেয়ে গেছে, এরকম একটা কথা একদিন গাড়িতে বলছিল কোনো একটা জায়গায় যাওয়া আসার সময়। 2023 সালের 8ই ডিসেম্বর যেদিন আমাদের গাড়িতে করে নিয়ে যায়, তখন এই ব্যাপারে সে তুলেছিল মুনিয়ার ব্যাপারটাও। এখন বিষয় হচ্ছে তার সঙ্গে মুনিয়ার সম্পর্ক ছিল এবং তাকে ফাঁসানোর জন্য বা যে কারণেই হোক কল রেকর্ড যে ফাঁস হয়েছে এখান থেকেও সে রেহাই পেয়ে গেছে পিএম অফিসের কারণে। অর্থাৎ তাকে ফাঁসানোর জন্য হোক বা অন্য কারণে হোক, মুনিয়ার সাথে যে তার রিলেশনের কল রেকর্ডটা তখন ফাঁস হয়েছিল, এটা ফাঁস হওয়ার পরেও তাকে কোনো ধরনের প্রশাসনিক বা হচ্ছে আইনের আওতায় নেওয়া হয়নি, শুধুমাত্র পিএম অফিসের জন্য। এটাই তিনি বোঝাতে চেয়েছেন। অর্থাৎ দর্শক, তৌহিদ আফ্রিদির পাওয়ারের কোনো শেষ ছিল না। যেটা তার বন্ধু বলেছে যে তার বাবা ডিবি হারুন বা হচ্ছে আরও বড় বড় নেতাকর্মী নেতারা বা এমপি মন্ত্রীরা যদি তাকে শেল্টার না দিত, তাহলে আজকে তৌহিদ আফ্রিদির হয়তোবা কারাগারে থাকতে হতো না দর্শক। কারণ তৌহিদ আফ্রিদি এইসব আশকারা পেয়েই এত বড় জঘন্য অপরাধে যুক্ত হয়েছে দর্শক। এখানে শুধু তৌহিদ আফ্রিদি দায়ী বলা চলে না, তার পরিবার এবং ডিবি হারুনরাও দায়ী বলে আমি মনে করি। আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে।